দেখেন বাচ্চারা দেখেন মাছ ধরার জন্য খুবই খুশি। দেখ মাছ না পাইলে খবর আছে গেল তো। হ্যাঁ, মাছ না পাইলে খবর আছে রে।
আমাদের 6 নং ওয়ার্ডে পানি উঠে গেছে গা, পানি ছাড়াচ্ছে।
লোকজনের চলাফেরা দেখেন কত কষ্ট হইতেছে। দেখেন ড্রেনটির ভিতরের পানি ছাড়ার পরে এখানে রাস্তাঘাট সব ডুবে দিতেছে। দেখেন মানুষের আসতে খুব কষ্ট। পানিটা যদি রাত্রে ছাড়ে তাহলে মানুষের খুব কষ্ট কম হয়।
10টা পরে ছাড়লে
হ্যাঁ, রাতে 10টার পরে ছাড়ুক পানিটা, আশেপাশের জনগণের খুব চলাফেরার জন্য খুব ভালো হইব।
পুকুরে ছেড়ে দেবো, যাও।
পুকুরে আমার একটা
না, তোমাদের ওই পুকুরে ছাড়ো।
পুকুরে ছাড়ো, বাসার।
আরে এই পুকুরে ছাড়ো, নানা বাড়ির পুকুরে ছাড়ো।
হ্যাঁ।
বাসার ভাই, আই মেয়ে মাছ ধরা।